আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের যে ঘটে যাওয়া ইনসিডেন্টগুলো সারা পৃথিবীর মানুষ জানে।
যেটা হয়ে গেল, আর আপনিও বসতে পারেন, আপনি তো বসেন, এরকম কথা বলছেন কেন? তো মৌলবাদী জিনিসটা আমাদের মনের মধ্যে গেঁথে গেছে। আমি যেটা বলতে চাইছি, এই মৌলবাদী ধারণাটাকে আমাদের দূরে সরাতে হবে।
সেই পৃথিবীর মানুষের সাথে সাথে আমরা ভারতবর্ষের মানুষ, আমরা সেটাও জানি যে বাংলাদেশে সেখানে একটা কেয়ারটেকার সরকার আছে, তার প্রধান উপদেষ্টা হচ্ছে মোহাম্মদ ইউনূস।
সব দেশের একটা সংবিধান আছে, সেই সংবিধানটাকে পালন করতে হবে। আমাদের দেশে সংবিধান আছে, বাংলাদেশেরও একটা সংবিধান আছে।
এবার তার কাছে আমাদের রিকোয়েস্ট যে সেখানকার বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও সেখানকার সংখ্যালঘু নাগরিকরা সুরক্ষিত নয়।
সেই সংবিধান রক্ষা করার দায়িত্ব সেই দেশের সরকারের। পাশাপাশি আমরা ভারতবাসী, আমরা বাংলাদেশ যখন পাকিস্তানের দ্বারা অধিকৃত ছিল, আপনারা জানেন সেই সময় মিসেস গান্ধী, ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, ইন্দিরা গান্ধী, যাকে লৌহ মানবী বলা হয়, এশিয়ার মুক্তিসূর্য বলা হয়, এশিয়া মহাদেশের যিনি নেত্রী ছিলেন, তিনি বাংলাদেশ স্বাধীন করার জন্য যে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, যার জন্য আজকে সেখানে বাংলাদেশ আজকে স্বাধীনভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারছে।
সেখানকার নাগরিকদের সুরক্ষার দায়িত্ব তো রাষ্ট্রসংঘ নেবে না। বাংলাদেশের সংখ্যালঘু নাগরিক যারা আছে, হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান যারা আছে, তাদের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের কেয়ারটেকার সরকারকে নিতে হবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নাগরিকদের মধ্যে ভারত বিদ্বেষ একটা জিনিস লক্ষ্য করতে পারছি, যেখানে ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা হয়েছে।
কিছুদিন একটা আগে এই মৌলবাদী সংগঠনগুলো একত্রিত হয়ে ছাত্র সমাজকে ভুল বুঝিয়ে সেখানে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে এবং সেই অরাজকতা এখনো বজায় আছে।
জাতীয় পতাকা মাটিতে ফেলে ইউনিভার্সিটির গেটে পাড়িয়ে পাড়িয়ে ছাত্ররা তার ভেতরে প্রবেশ করছে।
সেই দেশে যিনি এখন কেয়ারটেকার প্রধানমন্ত্রী দায়িত্বে আছেন ইউনূস সাহেব, তিনি ঠিকমতো বাংলাদেশকে কন্ট্রোল করতে পারছেন না।
সেখানেও আমাদের বাংলাদেশের কেয়ারটেকার মোহাম্মদ ইউনুস সেখানে নীরব হয়ে দর্শকের ভূমিকায় আছে। আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে সম্পূর্ণ আমরা অবগত আছি।
এখানে আরো অন্যান্য রাষ্ট্র তারাও এখানে মদত দিচ্ছে। বাংলাদেশ এখন মৌলবাদীদের দ্বারা ভরে গেছে এবং সেখানে যারা সংখ্যালঘু তারা বারে বারে আক্রান্ত হচ্ছে।
বাংলাদেশের ভেতরে যেগুলো ঘটেছে সেটা বাংলাদেশের শুধুমাত্র আভ্যন্তরীণ ঘটনা বলে চেপে দেওয়া যাবে না।
বলার অর্থ একটাই যে আমাদের মানসিকতার পরিবর্তন দরকার আছে।
এটা আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা বিরূপ প্রভাব সৃষ্টি করেছে।
মানসিকতার পরিবর্তন যতক্ষণ না হবে ততক্ষণ এই মৌলবাদী যে সংগঠন, এরা কিন্তু রাষ্ট্রকে পরিচালনা করবে।
সেখানকার সংখ্যালঘু হিন্দু, সেখানকার বৌদ্ধ, সেখানকার খ্রিস্টান, তাদের জানমান সম্পত্তি ক্ষয়ক্ষতি হচ্ছে, বাড়িতে অগ্নিসংযোগ হচ্ছে, সেটা শুধুমাত্র বাংলাদেশের নিজস্ব আভ্যন্তরীণ সমস্যাটা হতে পারে না।
ঠিক যেভাবে আজকে ভারতবর্ষে আরএসএস এর দ্বারা, BJP র পেছনে আরএসএস এর দ্বারা, এই মৌলবাদী সংগঠনের দ্বারা আজকে ভারতবর্ষ পরিচালিত হচ্ছে এবং ভারতবর্ষ যারা সংখ্যালঘু তারাও আক্রান্ত।
আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi র কাছে আমরা প্রার্থনা করছি যে আপনি রাষ্ট্রসংঘে দৃষ্টি আকর্ষণ করুন।
সেই জন্য বলছি, দেশের যে সংবিধান আছে, সাংবিধানিক যে অধিকার, মানুষের বাঁচার অধিকার, সম্মানের সাথে বাঁচার অধিকার, সেই বাঁচার অধিকার প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য হওয়া প্রয়োজন।
আপনিও নীরব অবস্থায় আছেন, কিন্তু আপনার দলের নেতারা পশ্চিম বাংলায় একটা হিন্দু মেরুকরণের চেষ্টা করছে, কিন্তু পশ্চিম বাংলায় এসে উত্তাপ গরম করছে, বাজার গরম করছে, বলছে ভিসা বাতিল হয়ে যাবে, বলছে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেবে।
তার জন্য আমাদের অনেক সতর্ক থাকতে হবে। এখানেও উগ্র হিন্দুত্বের নাম করে আরএসএস ময়দানে নেমে গেছে, BJP ময়দানে নেমে গেছে। সেই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ছোট ছোট ভাবে এরা আমাদেরকে উত্তেজিত করার চেষ্টা করবে। আমাদের বারবার বলছি, আমাদের সংবিধান, আমাদের দেশের যে জাতীয় পতাকা সেখানে পদদলিত করা হয়েছে, এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই।
কিন্তু ভারতবর্ষের মন্ত্রী, বিদেশ মন্ত্রী বলছে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যেমন আমাদের বাণিজ্য চুক্তি চলছিল তেমন আমাদের বাণিজ্য চলবে।
আমরা কিন্তু এখানে যদি ভারত সরকার কোনো শক্ত স্ট্যান্ড নেয়, আমরা কিন্তু ভারত সরকারের পক্ষে।
কিন্তু এখানকার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী হিন্দুদের উত্তপ্ত করছে যে আমরা কাল থেকে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেবো।
জাতীয় Congress এর এটাই নীতি। হতে পারে এখানে BJP র গভর্নমেন্ট, কিন্তু আজকে ভারতবর্ষের সরকার কিন্তু সেভাবে সক্রিয়ভাবে কোনো ভূমিকা পালন করছে না।
আমরা বাংলাদেশ থেকে মানুষরা চিকিৎসা করতে আসছে, আমরা সেটা বন্ধ করে দেবো, আমরা ভিসা বন্ধ করে দেবো।
আমরা তাকিয়ে আছি ভারত সরকার সক্রিয়ভাবে একটা স্ট্যান্ড দিক, এবং সেই স্ট্যান্ড কেউ করুক না করুক, আমি কিন্তু সেই স্ট্যান্ডকে, আমার দেশের সরকারের যে স্ট্যান্ড সেটাকেই আমি সমর্থন করব, কারণ এটাই আমার নীতি হওয়া প্রয়োজন।
এই যে স্ববিরোধী কথাবার্তা, বাংলাদেশের সরকার একরকম কথা বলছে আর বাংলায় সেই সরকারের BJP র নেতারা, বিরোধী দলনেতা, সংসদীয় একটা গুরুত্বপূর্ণ পদে শুভেন্দু অধিকারী আছে, তিনি অসংলগ্ন কথাবার্তাগুলো বলছেন।
দেশ আগে, দেশ আগে, পরে আমি। যারা বলে এখানকার সংখ্যালঘুরা পাকিস্তান বা বাংলাদেশের কথা বলে, তারা মিথ্যা প্রচার করে।
আমরা মোহাম্মদ ইউনূস সরকারের বিরোধিতা করছি। তারা মানুষের জানমান সম্পত্তি রক্ষায় ব্যর্থ হয়েছে, ভারতবর্ষের জাতীয় পতাকা অবমাননা করছে।
এই যে সুশ্রুরি, মৌলবাদী সুশ্রুরি RSS দিচ্ছে, কারণ প্রত্যেকটা মুসলিম প্রত্যেকদিন নামাজের সময় যতবার নামাজের প্রত্যেকটা রাকাতে যতবার দেশের দেশমাতৃকার
আমরা দেখেছি চিন্ময় কৃষ্ণ প্রভুকে সহ 22 জন সন্ন্যাসীকে ওরা মিথ্যা মামলা দিয়ে আটক করে রেখেছে।
যে মাটি, সেই মাটিকে চুম্বন করে। কোন যারা হিন্দু সম্প্রদায় বলে, তথাকথিত মেকি হিন্দু সম্প্রদায় বলে দাবি করে, হিন্দু বলে কোনো ধর্ম নেই, হিন্দু বলে কোনো ধর্ম নেই, বারবার বলছি এটা বিকৃত।
আমরা দেখেছি যে সন্ন্যাসী, ইস্কনের সন্ন্যাসীরা ভারতে আসতে চাইছে, তারা সেখানে বাধা দিচ্ছে। ভারতবর্ষের ইন্টারন্যাশনাল পাসপোর্ট নিয়ে যারা বাংলাদেশে গেছে, সেই বাংলাদেশে যারা গেছে ভারতীয় নাগরিকরা, তারাও সেখানে নিরাপদ নয়।
তো সুতরাং তারাও এতবার দেশ মাতৃকাকে যেটা সম্মান দেয় না। এটাই বলতে চাই, স্বাধীন ভারত, স্বাধীনতার যুদ্ধে পরাধীন ভারতবর্ষে যত মুসলিম সম্প্রদায়ের মানুষ আত্মহতি দিয়েছে ভারতবর্ষের স্বাধীনতার জন্য, সেটার বলার অপেক্ষা।
আমরা মোহাম্মদ ইউনূসের কাছে প্রার্থনা করছি, আপনি রাজধর্ম পালন করুন, আপনি প্রধানমন্ত্রী, আপনি নাগরিকদের সুরক্ষা দিন।